মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকায়া দেখেন আল্লাহ। এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন মির্জানগর পূর্বপাড়া পাঞ্জাগানা মসজিদের উদ্যোগে আল্লাহ এই প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণে আমার সঙ্গে আমার কতগুলো আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও মাবুদ। তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ, তুমি কারোর কাছে কোনো জবাব দিতে করা লাগবে না রে আল্লাহ। তোমার রহমানুর রহিম নামের খাতিরে আমরা বান্দাদের জীবনের গুনাহ তুমি মাফ কইরা দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দা রে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে। আল্লাহ, আজকের মাহফিল যে পাঞ্জেগানা মসজিদের উদ্যোগে অনেকে দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, একশো এক টাকা পর্যন্ত যারা যারা দান করেছে, প্রত্যেকের দানের হাদিয়া সোনার মক্কা মদিনায় কবুল আর মঞ্জুর করে নাও দয়াল রে। অনেকে হাত বাড়ায় জগতের মধ্যে মা নাই, অনেকে হাত বাড়ায় জগতের মধ্যে বাবা নাই, অনেকে এতিম আছে গো, মাও নাই বাবাও নাই। আল্লাহ জনমের এতিম আম্মায় আব্বা চইলা গেছে। আল্লাহ যারা রে ফালাইয়া তারা রে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে যাহার সংসারে, তাহার মতো এতিম নাই রে এই ভুবনে। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। মাবুদ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। যাদের মা বাপ অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো। আম্মা আব্বা যাদের আছে খেদমত করার তৌফিক দাও আল্লাহ। আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আমার প্রত্যেক প্রবাসীদেরকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল মঞ্জুর করো। আমার একজন ভাইজান বলেছেন, প্রবাস থেকে ইনকাম করে করে বাড়িতে ছোট ভাই মা বাবাদেরকে দিয়া অনেক ভরপুর করছে, কিন্তু এখন বর্তমানে মা বাবা ভাইয়েরা তাদেরকে দাম দেয় না। আল্লাহ তুমি তো বান্দাদের অন্তরের খবর জানো, আল্লাহ তুমি তার মনের নেক নেক আশাগুলা পূরণ করো গো আল্লাহ। মাবুদ রে, আমার অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করো। এ এলাকার একজন মহিলা আল্লাহ রেজিয়া বেগম গত রমজানে আমার মাদ্রাসার জন্য কিছু চাউল পাঠাইছিল রে আল্লাহ। আমার রেজিয়া বেগম মা জননী আজকে অন্ধকার কবরে, ওনার কবর তুমি নাজাতের ফয়সালা করে দাও। যশপুরের আলী আহমদ সাহেব আমার মাদ্রাসার ছাত্রদেরকে অনেক দান অনুদান দিছে রে আল্লাহ, ওনারে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মাবুদ, অনেক মানুষ দেশ বিদেশ থেকে দোয়া চাই, প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। নাম জানা অজানা কত মানুষের নাম জবান দিয়ে বলবো আল্লাহ, কত মোহাব্বতের মানুষ আল্লাহ, কত দূর দূরান্তের মানুষ দোয়া চাই, প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে ইসরায়েল জালেম বাহিনী থেকে আজাদি নসিব করো আল্লাহ। সোনার বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করো রব্বুল আলামিন। আল্লাহ আমরা গুনাহগার মানুষ, তোমার দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদার মুত্তাকি হিসেবে কবুল মঞ্জুর করে নাও। যত ওলামায়ে কেরাম মাঠে ময়দান আলোচনা করে, ওলামায়ে কেরামের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও। আর আমরার মরণের আগে আমরার আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দাদু যাই গিয়া। আচ্ছা, দোয়া করো।